নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক ভূগোল Parul target model question set 1 ও মডেল কোশ্চেন সেট 2 এই দুটি সেটের সমস্ত MCQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মডেল কোশ্চেন সেট 1, 1 নম্বর সেটের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন নম্বর 1 হচ্ছে মহাদেশসমূহের বিচ্ছিন্নকরণের ধারণা সর্বপ্রথম ব্যক্ত করেন, এর উত্তর হবে এ স্লাইডার। 2 নম্বর হচ্ছে মেসোসরাস এর জীবাশ্ম যে ভূখণ্ডে পাওয়া যায় সেটা হচ্ছে আফ্রিকা। পুঞ্জক্ষয়ের ধীর প্রক্রিয়া হলো, এর উত্তর দেখো মৃত্তিকা বিসর্পণ। চারের প্রশ্ন দেখো, হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর যা গঠিত হয় সেটা হচ্ছে তুহিন। মহিসোপানের গড় গভীরতা কত? এর উত্তর হবে 100 ফ্যাদম। ছয়ের প্রশ্ন দেখো, গাছ, অর্কিড, কীট এই উদাহরণটি যে খাদ্য শৃঙ্খলের জন্য প্রযোজ্য তা হলো, এর উত্তর হবে পরজীবী খাদ্য শৃঙ্খল। বাস্তু সংখ্যানবিদ্যা বা ইকোলজি কথাটি প্রথমে যিনি ব্যবহার করেন, এর উত্তর হবে আর্নস্ট হেকেল। আটের প্রশ্ন হচ্ছে জনসংখ্যা ও জমির মধ্যে পরিমাণগত সম্পর্ক নির্দেশ করে, এর উত্তর হবে জনসংখ্যার ঘনত্ব। নয়ের প্রশ্ন দেখো, ঝাড়খণ্ডের কোনো অধিবাসী স্থায়ীভাবে বসবাসের জন্য ফিলাডেলফিয়ায় গমন করলে তা কোন ধরনের পরিব্রাজনের অন্তর্গত হবে? এর উত্তর হবে এমিগ্রেশন। দশের প্রশ্ন দেখো, পৌর বসতির কর্মভিত্তিক গঠনের ধরনের ক্ষেত্রে কেন্দ্রবেষ্টনী তত্ত্বের প্রবক্তা হলেন, এর উত্তর হবে বার্জেস। 2001 থেকে 2011 খ্রিস্টাব্দে ভারতের বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার ছিল, এর উত্তর হবে 1.76%। 12 প্রশ্ন দেখো, হারিকে বাঁধ থেকে কাটা খালটির নাম হলো, এর উত্তর হবে ইন্দিরা গান্ধী খাল। মেসাবনি তামার খনিটি যে রাজ্যে অবস্থিত তা হলো, এর উত্তর হবে ঝাড়খণ্ড। শস্য বৈচিত্র্য সম্পর্কে ধারণা পাওয়া যায়, এর উত্তর হবে শস্য সমন্বয় থেকে। ভারতের দক্ষিণ মধ্য রেলপথের সদর দপ্তর অবস্থিত, এর উত্তর হবে সেকেন্দ্রাবাদে। WTO গঠিত হয়, এর উত্তর হবে 1995 খ্রিস্টাব্দে। এবার বিবৃতি 1 দেখো, সমস্ত মহাদেশের মিলনের ফলে যে সুবৃহৎ মহাদেশ গঠিত হয়েছিল তাকে প্যানজিয়া বলে। বিবৃতি 2 হচ্ছে ব্রাজিল উপকূল থেকে 2000 মিলিয়ন বছরের প্রাচীন পাথরের বেল্ট পশ্চিম আফ্রিকার পাথরের সঙ্গে মিল পাওয়া যায়। বন্ধুরা, সাধারণ উত্তরটা হবে অপশান ডি, দুটি বিবৃতি সঠিক এবং বিবৃতি 2 বিবৃতি 1-এর সঠিক ব্যাখ্যা। চুনাপাথরের গুহায় গঠিত ড্যাশ হলো নিম্নাভিমুখী ভূমিরূপ, এর উত্তর হবে স্ট্যালাকটাইট। স্তম্ভ এ স্তম্ভ 2 দেখো তোমরা একটু দেখে নাও। স্তরায়িত মেঘ, এর উত্তর হবে দেখো স্ট্যাটাস। পেঁচা তুলা সদৃশ মেঘ, এর উত্তর হবে দেখো সিরাস। নিচু মেঘ, এর উত্তর হবে নিম্বাস। মাঝারি উচ্চতার মেঘ, এর উত্তর হবে অল্টো।
বন্ধুরা, 20-র প্রশ্ন হচ্ছে বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও। মেঘের সৃষ্টি বিষয়ে নিচের বাক্যগুলি সাজিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো, প্রথমে তিনেরটা 1 নম্বর হবে, চারেরটা হচ্ছে 2 নম্বর হবে, দুয়েরটা হচ্ছে 3 নম্বর হবে, আর শেষে হবে একেরটা। আর এর উত্তর হবে অপশান এ। তোমরা একটু পড়ে নাও। পাশের মানচিত্রটির মধ্যে চিহ্নিত এক্স নামক স্থানটি যে বেসিনকে বোঝানো হয়েছে সেটা হচ্ছে কেপ ভার্দে বেসিন। 22-এর প্রশ্ন দেখো, জীবভরের পিরামিডে সব থেকে কম জীবভর দেখা যায় ড্যাশ খাদকের। এর উত্তর হবে দেখো বিয়োজক। বন্ধুরা, এবার 23-এর প্রশ্ন দেখো, নিচের বিবৃতি দুটি সত্য মিথ্যা যাচাই করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ হচ্ছে বাস্তুতন্ত্রে শক্তি এক পুষ্টিস্তর থেকে অপর পুষ্টিস্তরে স্থানান্তরকালে 90% তাপশক্তি দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়। বিবৃতি বি হচ্ছে সৌরশক্তি প্রাথমিক খাদক, উদ্ভিদ প্রগৌণ খাদক এইভাবে প্রভাবিত হয়। এর উত্তর হবে অপশান ডি, এ ও বি হচ্ছে মিথ্যা। 24-এর প্রশ্ন দেখো, সমুদ্রের গভীরে নোনা জলের বাস্তুতন্ত্রকে ড্যাশ বাস্তুতন্ত্র বলে। এর উত্তর হবে বেন্থিক। এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো দেখে নাও। আমাজন অববাহিকা, এর উত্তর হবে দেখো অতি বিরল জনবসতি। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা, এর উত্তর হবে দেখো মধ্যম ঘনবসতি। উত্তর আমেরিকার পেইরি, এর উত্তর হবে অতি নিবিড় ঘনবসতি। নীলনদ অববাহিকা, এর উত্তর হবে বিরল বসতি। জন্মহার ও মৃত্যুহার সমান হলে তাকে ড্যাশ বলে। এর উত্তর হবে স্থির জনসংখ্যা বলে। 27-এর প্রশ্ন দেখো, পাশের চিত্রটি কিরূপ দেশের বয়স লিঙ্গ পিরামিডকে নির্দেশ করেছে? এর উত্তর হবে উন্নয়নশীল দেশের পিরামিড। দেখো 28-এর প্রশ্নটা বিবৃতি দেখো, বিবৃতি হচ্ছে গ্রাম থেকে শহরের পরিব্রাজনের ফলে শহরের আকার বৃদ্ধি পায়। কারণ আর হচ্ছে শহরগুলিতে উন্নত কর্মসংস্থান, শিক্ষা ও চিকিৎসার সুযোগ থাকে। এর উত্তর হবে অপশান বি। বিবৃতি এ এবং কারণ আর দুটি সঠিক এবং কারণ আর হলো বিবৃতি এ সঠিক ব্যাখ্যা। 29-এর প্রশ্ন দেখো, নিচের বিবৃতি দুটি সত্য মিথ্যা যাচাই করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ হচ্ছে ছোট ছোট বা একটি বড় গ্রাম নিয়ে একটি মৌজা গড়ে ওঠে। বিবৃতি বি হচ্ছে প্রশাসনিক বিভাগের ক্ষুদ্রতম একক হলো মৌজা। এর উত্তর হবে অপশান সি, এ ও বি উভয় সত্য। 30-এর প্রশ্ন দেখো, ভারতের রাঁচি ও ধানবাদ এ জনসংখ্যা বেশি হওয়ার কারণ হলো, এর উত্তর হবে খনিজ সম্পদের প্রাচুর্য।
31শে প্রশ্ন দেখো, ভারতের শহরাঞ্চলগুলিতে জনবসতি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়টির পরিপ্রেক্ষিতে নিচের কোন বিষয়টি ঠিক? এর উত্তর হবে বাসস্থান ও কর্মসংস্থান লোপ পাচ্ছে। পাশের মানচিত্রে চিহ্নিত স্থানগুলি নির্ণয় করো। এর উত্তর হবে দেখো অপশান বি, রানীগঞ্জ, ঝরিয়া, তালচের, নেভেলি। 33শে প্রশ্ন দেখো, বৃষ্টিজল সংরক্ষণে ভারতের ড্যাশ রাজ্য অগ্রণী, এর উত্তর হবে তামিলনাড়ু। 34শে প্রশ্ন হচ্ছে রজ্জুপথ পরিবহন সুবিধাজনক হয় ড্যাশ অঞ্চলে, এর উত্তর হবে দুর্গম অঞ্চলে। প্রদত্ত বিষয়গুলি গ্রামীণ প্রশাসনিক স্তরের ক্রম অনুসারে সাজাও। এর উত্তর হবে অপশান সি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, মডেল কোশ্চেন সেট 2। ওয়েগনারের মতে আমেরিকা মহাদেশ বিচ্ছিন্ন হয় যে শক্তি দ্বারা, সেটা হচ্ছে জোয়ার ভাটা শক্তি। বিবৃতি এ হচ্ছে ওয়েগনার মহাদেশগুলি সঞ্চালনের ক্ষেত্রে জিগস ফিটের ধারণা দেন। কারণ আর হচ্ছে আটলান্টিকের উভয় উপকূলের মধ্যে ভূতাত্ত্বিক ও পুরাজীবীয় প্রমাণের সাপেক্ষে বলা যায় মহাদেশগুলি একত্রে অবস্থান করত। এর উত্তর হবে অপশান এ, বিবৃতি এ এবং কারণ আর উভয় সঠিক এবং আর হলো এ সঠিক ব্যাখ্যা। বিশ্বের গভীরতম গুহাটি হলো গুফার বার্জার। বন্ধুরা, স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা এবার একটু দেখে নাও। বন্ধুরা, এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আর্টেজীয় কূপ, এর উত্তর দেখো অ্যাকুইফার। চুনাপাথরের গুহার ছাদহীন অংশ, এর উত্তর হবে কাস্ট গবাক্ষ। দুটি ক্লিন্টের মধ্যবর্তী ফাটলে সৃষ্ট গর্ত, এর উত্তর হবে গ্রাইক। চুনাপাথরের দমন কার্যে সৃষ্ট গর্ত, এর উত্তর হবে সোয়ালো হোল। পর্বতের ঢালের শুষ্ক দ্রব্যাদির খুব দ্রুত অবনমনকে ড্যাশ বলে, এর উত্তর হবে ধস বলে। নিচের চিত্রটিতে নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টির এক্স ও ওয়াই চিহ্নিত সীমান্ত উল্লেখ করো। এর উত্তর হবে দেখো, তোমরা চিত্রটা একটু দেখে নাও। এর উত্তর হবে অপশান সি, এক্স উষ্ণ সীমান্ত, ওয়াই শীতল সীমান্ত। সাতের প্রশ্ন হচ্ছে যে সকল প্রাণীরা উদ্ভিদ ও অন্যান্য জীবজন্তুকে খাদ্যরূপে গ্রহণ করে তারা হলো, এর উত্তর হবে দেখো পরভোজী। চরম আর্দ্রতা প্রকাশের একক হলো, এর উত্তর হবে অপশান ডি, গ্রাম পার ঘনমিটার। বৃষ্টিপাত সংগঠন বিষয়ক বরফ কেলাস তত্ত্বটিকে ঘটনাক্রম অনুসারে সাজাও। এর উত্তর হবে দেখো অপশান সি, তোমরা একটু সাজিয়ে নাও। চারেরটা 1 হবে, তারপরে তিনেরটা 2 হবে, দুইয়েরটা 3 হবে আর একেরটা 4 হবে। তোমরা একটু সাজিয়ে নাও। 10-এর প্রশ্ন দেখো, ড্যাশ মেঘ দ্বারা সৃষ্টি হয় ম্যাকারেল আকাশ, এর উত্তর হবে সিরোকিউমুলাস।
11 প্রশ্ন দেখো, গঙ্গা মো পটেরিস জীবাশ্ম হলো, এর উত্তর হবে উদ্ভিদ। নিচের কোনটি TS ডায়াগ্রামের জন্য ব্যবহৃত হয়? এর উত্তর হবে দেখো সবকটি ঠিক। সলিনোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় সমুদ্রের লবণতা। 14 প্রশ্ন হচ্ছে চ্যালেঞ্জার ডেপথ মারিয়ানা খাতের কোন দিকে অবস্থিত? এর উত্তর হবে দক্ষিণ দিকে। 15 প্রশ্ন হচ্ছে বাস্তুতন্ত্র হলো মুক্ত প্রণালী। 16 প্রশ্ন হচ্ছে কোন প্রজনন হার বয়স ভেদে হিসাব করা যায় না? এর উত্তর হবে সাধারণ প্রজনন। ভারতের বয়লিঙ্গ অনুপাতের সূত্রটি হলো, এর উত্তর হবে নারী সংখ্যা বাই পুরুষ সংখ্যা ইন্টু 1000। উন্নয়নশীল দেশগুলিতে প্রত্যাশিত গড় আয়ু কম। গড় আয়ু উন্নতির পরিপ্রেক্ষিতে সঠিক বক্তব্য কোনটি? এর উত্তর হবে অপুষ্টি ও স্বাস্থ্য পরিষেবার অভাব। 19-এর প্রশ্ন দেখো, জাতীয় রাজধানী যেমন New Delhi, Washington DC, London, Canberra dash শহরে শ্রেণীভুক্ত। এর উত্তর হবে অপশান ডি, প্রশাসনিক শহর। নিচের চিত্রটি দেখে জনবসতির সঠিক বিন্যাস নির্ণয় করো। তোমরা চিত্রটি দেখো, এর উত্তর হবে দেখো অপশান ডি, বিক্ষিপ্ত, গোষ্ঠীবদ্ধ, দণ্ডাকৃতি ও বর্গাকার। 21-এর বিবৃতি দেখো, জনসংখ্যা কম আছে এরূপ কোন অঞ্চলে অন্তঃপ্রব্রজনের ফলে শ্রমের যোগান বৃদ্ধি পায় এবং সম্পদের উন্নয়ন ঘটে? বি হচ্ছে অন্তঃপ্রব্রজন খুব বেশি হলে স্থানীয় সংস্কৃতি লুপ্ত হতে পারে। এর উত্তর হবে অপশান সি, এ ও বি সত্য। ফের দেখো বিবৃতি ও কারণটা দেখো 22-এর বিবৃতি হচ্ছে বিক্ষিপ্ত বসতি থেকে ধীরে ধীরে গোষ্ঠীবদ্ধ জনবসতিতে রূপান্তর ঘটে। কারণ আর হচ্ছে আটাকামাতে নাইট্রেট আরব মরু অঞ্চলে পেট্রোলিয়ামের ওপর ভিত্তি করে গুচ্ছ বসতি গড়ে ওঠে। এর উত্তর হবে অপশান এ, বিবৃতি এ এবং কারণ আর উভয় সঠিক এবং আর এর যথাযথ ব্যাখ্যা দেয়। বন্ধুরা, এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। নাগরিক অসুবিধে, এর উত্তর হবে দেখো বাসস্থানের অভাব। অর্থনৈতিক অসুবিধে, এর উত্তর হবে দেখো বৃহৎ অভিবাসী জনসংখ্যা। সি হচ্ছে সামাজিক সংস্কৃতির অসুবিধে, এর উত্তর হবে দেখো পুরুষ দ্বারা নির্বাচিত লিঙ্গ অনুপাত। পরিবেশগত অসুবিধে, এর উত্তর হবে দেখো বিপুল পরিমাণে বর্জ্য উৎপাদন। 24-এর প্রশ্ন দেখো, জনঘনত্ব ও আয়তনের ক্রম কম থেকে বেশি অনুসারে সাজাও। মহানগর, 2 হচ্ছে শহর, 3 হচ্ছে মেগাসিটি, 4 হচ্ছে মহাপৌরপুঞ্জ, 5 হচ্ছে নগর। এর সঠিক উত্তর হবে অপশান সি। তোমরা একটু সাজিয়ে নাও পরপর।
25-এ প্রশ্ন হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধির হারের সূত্র হচ্ছে নির্দিষ্ট বছরে জন্মহার ও ওই বছরে মৃত্যুহার। 26-এ প্রশ্ন, সর্বশ্রেষ্ঠ আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে কত? এর উত্তর হবে 382 জন। পরিবেশ বান্ধব জলের ব্যবহারের সঙ্গে যুক্ত নয়, এর উত্তর হবে অতিরিক্ত গভীর নলকূপ খনন। বন্ধুরা, 24-এর প্রশ্ন হচ্ছে, তামা সর্বোৎকৃষ্ট আকরিকটি হলো, এর উত্তর হবে কিউপ্রাইট। শস্য সমন্বয়ে সর্বপ্রধান নিয়ন্ত্রকটি হলো, এর উত্তর হবে জলসেচের সুবিধে। স্তম্ভ এ, স্তম্ভ 2 তোমরা একটু দেখে নাও। নাহারকাটিয়া বারাউনি, এর উত্তর হবে দেখো পাইপ লাইন। গুলমার্গ, এর উত্তর হবে রজ্জুপথ। ইয়েলো লাইন, এর উত্তর হবে দেখো মেট্রো রেল। মুম্বাই পানাজি, এর উত্তর হবে দেখো জলপথ। 31-এর প্রশ্ন হচ্ছে, পরিবহন পথ হিসাবে ভারতের রেলপথের গুরুত্ব সবচেয়ে বেশি। পরিবহনের রেলপথের ভূমিকা পরিপ্রেক্ষিতে সঠিক বিকল্পটি নির্দেশ করে, এর উত্তর হবে অপশান এ, ভারতের রেলপথের বিস্তার বেশি এবং সুলভ হওয়া বেশি জনপ্রিয়। ভারতের ওটিইসি কেন্দ্র কোথায় আছে? এর উত্তর হবে লাক্ষাদ্বীপের কাভারত্তি দ্বীপে। 33-এ প্রশ্ন হচ্ছে, প্রদত্ত স্তম্ভচিত্রের বাম দিক থেকে ডান দিকের চিত্রগুলির সঠিক ক্রম কোনটি? এর উত্তর হবে অপশান সি, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু। নিচের দুটি বিবৃতি রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এ, অন্যটির কারণ আর। বিবৃতি দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ হচ্ছে, উত্তরোত্তর জনসংখ্যা বৃদ্ধিতে জলের চাহিদা ক্রমশই বাড়ছে। কারণ আর হচ্ছে, পানীয় জলই কেবল নয়, কৃষি ও শিল্পের প্রয়োজনীয় জলের চাহিদা প্রচুর। অপশান এ, বিবৃতি এ ও কারণ আর উভয়ই সঠিক এবং আর এর যথাযথ ব্যাখ্যা। 35-এর প্রশ্ন দেখো, সোনালী চতুর্ভুজ সংক্রান্ত সঠিক বিকল্পটি হলো, এর উত্তর হবে অপশান ডি। তোমরা একটু সাজিয়ে নাও, একটু পড়েও নাও। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক ভূগোল সেট 1 ও সেট 2 এই দুটি সেটের সমস্ত MCQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।